Hello everyone, welcome back to my channel daily অ্যাডভেঞ্চারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির।
গুড মর্নিং সবাইকে। নেক্সট ডেতে আমরা ঘুম থেকে উঠে পড়েছি আর একদম ফ্রেশ হয়ে রেডি। চলো আজকেও যাচ্ছি আমরা ব্রেকফাস্ট করতে। এই যে আমার বড় এখানে একদম রেডি হয়ে চলে এসছে, আর আমিও একদম ঝটপট করে ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। আজকে কালিম্পংয়ে আমাদের সেকেন্ড ডে, তো এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। তো চলো আজকে দেখা যাক মেনুতে কিছু চেঞ্জ রয়েছে নাকি বা কালকেরই মেনু রয়েছে কিনা, সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো এখন গেটটা লক করে আমরা সামনের দিকে হোটেলের রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, তো যাওয়া যাক।
তো এখন আমরা চলে যাচ্ছি ব্রেকফাস্ট করতে, কারণ ব্রেকফাস্ট করার পর আমরা আজকে একটু বাইরে বেরোবো ঘুরতে, যেটা যাব লাভার দিকে। তো তাই জন্য তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নিতে এখন আমরা চলে যাচ্ছি। আজকের মেনুতে রয়েছে এখানে brown bread, white bread, biscuit, cake এই দিকটা রাখা আছে, আর তার সঙ্গেই এখানে রাখা রয়েছে ভেজ স্যান্ডউইচ। তো কালকের মতো আজকের মেনুটাও এইখানকার প্রায় আমাকে সেমই লাগলো, শুধু কিছু কিছু বাকি বাদ দিয়ে, নয়তো কালকের মতো সবকিছু একই রকমই আছে। বাইরের মেনু এক দুটো ওই আলাদা ছিল। এবার চলে এসেছি কিন্তু ভেতরের মেনুতে। ভেতরের মেনুতে অনেক কিছুই আলাদা ছিল। তো কি কি কালকের থেকে আজকে আলাদা আছে সেগুলো একবার তোমরা দেখে নাও। চিকেনের আইটেমটা আলাদা ছিল আর কিছু কিছু আলাদা ছিল, নয়তো প্রায় সবকিছুই একই রকমেরই আছে। এখন আমরা নিজেদের ব্রেকফাস্ট নিয়ে একদম টেবিলে চলে এসেছি।
তবে কালকের তুলনায় আজকে যে চিকেনের সসেজের আইটেমটা ছিল সেটা কিন্তু খেতে ছিল ভারী টেস্টি। আমার তো খুব টেস্টি লেগেছিল, অনেকগুলো আমি খেয়েও নিয়েছি। তাড়াতাড়ি ব্রেকফাস্ট শেষ করে ওঠার পর আমাদের গাড়িও চলে এসেছিল। এখন আমরা চলে যাচ্ছি কালিম্পং থেকে লাভার দিকে। লাভাটা ঘুরে দেখার আমার প্রচুর ইচ্ছে ছিল, তাই আমরা দেরি না করে ঝটপট বেরিয়ে যাচ্ছি এখন। ওয়েদারও যেহেতু পরিষ্কার ছিল, তাই মনের খুশিটা কিন্তু দ্বিগুণ বেড়ে গেল, যেন ওয়েদার ওই দিকটাতেও ভালো থাকে, সেই ভেবেই আমরা রওনা দিলাম। এখন আমরা প্রায় lava পৌঁছে গেছি। এই লাভার এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে কিন্তু মনটা সত্যি জুড়িয়ে গেছিল। এখান অবধি আমরা কিন্তু ওয়েদার পুরো পরিষ্কার পেয়েছি, অনেক কটা ভিউ পেয়েছি, কিন্তু একটু পরেই আমরা আর ওয়েদার এত খারাপ হয়ে যায় তেমন ভিউ পাইনি। ব্রিজের নিচ দিয়ে যে ঝর্ণাটা বয়ে গেছে সেইটা কিন্তু দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। তোমরা চাইলে এই জায়গাটাতে নেমেও ফটোস, ভিডিওস বা ঝর্ণাতে স্নানও করতে পারো, কিন্তু আমরা আর নামিনি। এই জায়গাটা আমার এত পছন্দ হয়েছিল, আমি প্রায় অনেকক্ষণই এইখানে সময় কাটিয়ে দিয়েছি। কালিম্পং থেকে যখন আমরা lava পৌঁছালাম তখন কিন্তু ঠান্ডাটা ভালোই ছিল। কালিম্পংয়ে তো ভালোই গরম ছিল, ঠান্ডা ততটা ছিল না বললেই চলে, ওই রাতের দিকে বাদ দিয়ে। কিন্তু লাভার দিকটা ভালো ঠান্ডা ছিল। তাই এই ঠান্ডাতে আমরা একটা দোকান দেখতে পেয়ে ওখান থেকে অর্ডার করে নিলাম 2 প্লেট মোমো আর একটা ম্যাগি। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম মোমোর সঙ্গে ম্যাগির কম্বিনেশন দারুণ জমে গেছিল। তোমরা তো সবাই বলতে গেলে যারা পাহাড়ে এসছো অবশ্যই জানো, পাহাড়ে কিন্তু ম্যাগি আর মোমোর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তারপর আমরা চলে এসেছিলাম পাইন ভিউ দেখার জন্য, কিন্তু পাইন ভিউ আর দেখবো কি, চারিদিকে শুধু দেখতে পাচ্ছি মেঘ আর কুয়াশাতে ভর্তি। একদম একটা হাত দূরে কি আছে সেটাও বোঝা যাচ্ছে না। ওয়েদার এতটা খারাপ, ঝমঝমিয়ে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। আমরা যে আশা নিয়ে এসেছিলাম অনেক কটা ভিউ দেখতে পাবো, তার কিন্তু আমরা ওই এক দুটো ছাড়া বেশি দেখতে পাইনি। তবে আমরা বেশিক্ষণ আর এখানে না থেকে ড্রাইভার দাদা আমাদেরকে সাজেস্ট করলো রিসর্টে ফিরে আসার জন্য, কারণ রাস্তাতে অনেক জায়গায় ধস নেমেছে বৃষ্টির কারণে, রাস্তা বলতে গেলে প্রায়ই বন্ধ। যখন আমরা এসছি তখনও কিন্তু আমরা অন্য রাস্তা হয়ে ঘুরে ঘুরে এসছি, কারণ ধস নামার জন্য গাড়িকে অনেক জায়গায় দাঁড়াতে হচ্ছিল, রাস্তার কাজও চলছিল। তাই বৃষ্টির আরও প্রভাব বেড়ে যেতে আমরা আর ওখানে বেশিক্ষণ না ওয়েট করে রওনা দিলাম রিসর্টের দিকে।
রিসর্টে যখন আমরা পৌঁছাই তখন কিন্তু ওই 4টে 5টা মতো বাজে। একটুখানি রেস্ট নিয়ে আমরা সন্ধ্যাবেলা কালিম্পংয়ের মার্কেটটা ঘুরতে বেরোলাম। কালিম্পংয়ের মার্কেটটাই কিন্তু যখন যাই প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, কারণ তার একদিন পরেই ছিল 15ই আগস্ট। আর কালিম্পংয়ে 15ই আগস্টটা খুব ভালোভাবে সেলিব্রেশন করা হয়। তারা দুদিন আগে থেকেই কিন্তু এত লোকজনের ভিড়, ওনাদের রাস্তার ওপরেই ওনাদের লোকাল সব শো হচ্ছিল, কিন্তু এত ভিড় একটা পিঁপড়েও গলতে পারবে না। তাই আমরা ওখানে আর বেশি দেরি না করে রুমে এসে ডিনারটা অর্ডার করে নিয়ে ডিনার করে নিচ্ছি, কারণ তার পরদিন সকালে আমাদেরকে বেরোতে হবে।
এই যে এখন আমাদের হোটেল থেকে যাওয়ার পালা, সব কিছু এখন গোছানো হচ্ছে। আর এই যে সব আমাদের এখন ট্রলি ট্রলি সব কিছু গোছানো, ব্যাগপত্র একদম রেডি। এখানেও মোটামুটি সব আমরা নিয়ে নিয়েছি। এইখানে আমার হাজব্যান্ড দেখে নিচ্ছে কোথাও কিছু থেকে। দেখো দেখো ওইটা দেখো, উত্তরীয়টা দেখতে পাচ্ছ, এদের এখানকার ট্র্যাডিশনাল। এইটা কিন্তু আমরা যখন ফার্স্টেই welcome মানে এসছিলাম তখনই আমাদেরকে দিয়ে এটা welcome করা হয়েছিল, আর আমার বড় এটাই দেখাচ্ছে। আর তখন আমি ভিডিও ক্লিপটা দিতে পারিনি। সব কিছু গোছানো একদম। কেমন লাগলো বলো তোমার ট্রিপটা?
সেরা সেরা,
পুরো ফুল এনজয় করেছো?
একদম একদম, Heavy heavy.
কেমন লাগলো রিসোর্টটা বলো? Enjoy করেছো তো?
হুম, চলো।
চলো টাটা করে দাও। এখন একদম রেডি হয়ে গেছি, বাড়ি ফেরার পালা। আর এখন ফিরতে হবে আমাদেরকে বাড়ি। তো একদম রেডি হয়ে গেছি আমরা, সবকিছু ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। মনটা তো অবশ্যই একটু খারাপ লাগছে, কারণ সত্যি কথা বলতে এই কয়েকটা দিনের ট্রিপটা একটু অন্যরকম, সাধারণ জীবনযাপনের থেকে বাইরে বেরিয়ে এসে আবার একটু পাহাড়ে সময় কাটানো, আর এই কটা দিন আমাদের কাছে কিন্তু দারুণ ছিল। আর শেষে বাড়ি ফিরে যাচ্ছি পাহাড়কে টাটা বলে, তো একটু তো মনটা খারাপ লাগছে। কোনো প্রবলেম নয়, আবার আমরা আসবো কিছুদিন পরে। তো এখন বাড়ি ফেরার পালা, বাড়ি যাচ্ছি।
রিসর্টে কাটানো এই 3-4টে দিনের এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের কাছে সত্যি খুব স্পেশাল। এখন সময় হয়ে গেছে বাড়ি যাওয়ার পালা, তাই কালিম্পংকে টাটা করে দিয়ে এখন আমরা রিসর্টের রিসেপশনে চলে যাচ্ছি ওই চেক আউটের কিছু ফর্মালিটিসের জন্য। সারা বছরের এই কর্মব্যস্ততার জীবন থেকে একটু বেরিয়ে 3-4 দিনের হাতে ছুটি নিয়ে পাহাড়ে একটু সময় কাটানো, নিজেদেরকে একটু সময় দেওয়া, সেটা কিন্তু আমাদের সবারই খুব প্রয়োজন। প্রত্যেক বছরই কিন্তু আমার বর সবসময় চেষ্টা করে আমাকে কিছু স্পেশাল সারপ্রাইজ দিতে। এবছরের আমার সারপ্রাইজ ছিল এই আমাদের Kalimpong ট্রিপটা। ঘড়িতে এখন প্রায় 1:30 মতো বাজে, আমরা একটু আগেই চেক আউট করে নিচ্ছি। চেক আউটের টাইম কিন্তু 2টোর সময়। আমরা শুনলাম যে রাস্তাতে শিলিগুড়ি পর্যন্ত অনেকটা নাকি জ্যাম হয়েছে, তাই আমরা একটু তাড়াতাড়িই বেরিয়ে যাচ্ছি।
গাড়িও কিন্তু আমাদের একদম অন টাইমে চলে এসেছিল, একটু ওয়েট করতে হয়নি। আমরাও কিন্তু গাড়ি আসার সঙ্গে সঙ্গে আগে থেকেই রেডি হয়েছিলাম, একদম বেরিয়ে চলে এসেছি। আর আজকে যে আমাদেরকে শিলিগুড়ি পৌঁছাচ্ছেন তিনি ছিলেন এই দাদা। এই দাদাটার বাড়ি হচ্ছে ভুটানে, কিন্তু কাজের সূত্রে শিলিগুড়িতে থাকতে হয়। আর আমরা এনাকেই আজকে বুকিং করেছিলাম। গাড়ি আমাদের শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিল। জানি না রাস্তায় কতটা জ্যামে আমাদেরকে কতক্ষণ ওয়েট করতে হবে, তো মনে একটু সংশয় নিয়েই আমরা রওনা দিলাম। এখন আমরা কালিম্পংটা ছাড়িয়ে যাচ্ছি, তাই কালিম্পংকে টাটা করে দিয়ে বললাম যে আমরা কিন্তু পরে আবার আসবো। আজকে যিনি ড্রাইভার দাদা ছিলেন আমাদের, তিনি কিন্তু সত্যি খুব ভালো ছিলেন। পুরো রাস্তাটা আমাদেরকে একটুও বোর হতে দেননি। গল্প করতে করতেই আমরা কিন্তু এতটা রাস্তা যাচ্ছিলাম। গাড়িতে বসতে বসতে আমি ভাবছিলাম যদি পাহাড়েই আমরা থেকে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো। সেই আবার বাড়িতে ফিরে নিজেদেরকে যে যার কাজের জায়গায় ফিরতে হবে, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। গল্প করতে করতে প্রায় আমরা পাহাড়ি রাস্তা পেরিয়ে সমতল রাস্তায় পৌঁছালাম। এইখান থেকে রাস্তা কিন্তু একদমই প্রায় সমতল, মানে এইটুকু বুঝতে পারছি যে আমরা শিলিগুড়ির প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। এখন আমরা প্রায় শিলিগুড়ি ঢুকে গেছি। আর এই যে গল্প করতে না করতে একদম পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। নিউ জলপাইগুড়ি স্টেশনে যখন আমরা পৌঁছাই তখন কিন্তু ঘড়িতে ওই 5টা সাড়ে 5টা মতো বাজে। আমরা কিন্তু অনেকটা আগেই পৌঁছে গেছি। আর আমাদের যিনি ড্রাইভার দাদা ছিলেন উনি কিন্তু খুব স্পিডেই গাড়ি চালিয়ে এসছেন। তারপর আমরা হেঁটে হেঁটে স্টেশনের ভিতরে পৌঁছে এখন একদম স্টেশনে যাচ্ছি।
ট্রেন আমাদের ছিল ওই 7:30টার দিকে, তাই ভাবছিলাম এই 2.5 ঘন্টা আমরা কোথায় ওয়েট করি। তাই আর বেশি দেরি না করে দুজনেই চলে গেলাম এক্সিকিউটিভ লঞ্চে। এর আগে যে হল্ট রুমটায় গেছিলাম ওখানে কিন্তু পুরো একদম ফিল আপ আছে, তাই আমরা ওখানে আর না থেকে একদম সামনে চলে যাচ্ছি এক্সিকিউটিভ লঞ্চে। আমার বর ওখান থেকে টিকিটটা কেটে নিচ্ছে। এখানে কিন্তু পার আওয়ার পার পার্সন 50 টাকা করে। ভেতরে পৌঁছেই দেখি ভালো রকমের ভিড় আছে। আমরা পৌঁছেই আমাদের সমস্ত লাগেজপত্র একটা সাইডে সুন্দর করে রেখে দিয়েছি সিটের পাশেই। যেহেতু এখানে আমাদেরকে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা ওয়েট করতে হবে, আর আমার বরের তো পেয়ে গেছিলো খুব খিদে, তাই ও বাইরে থেকে গিয়ে আইসক্রিম নিয়ে এসে খাওয়া শুরু করে দিয়েছে। 2 ঘন্টা ওয়েট করার পর আমাদের ট্রেনও কিন্তু ততক্ষণের মধ্যে এসে হাজির, তাই আমরাও উঠে নিজেদের সিট খুঁজে বসে পড়েছি। ঘড়িতে তখন ওই 9টা 9:30 মতো বাজে। আমরা তখন ভাবলাম যে এবার আমরা খাওয়া দাওয়াটা করেই নিই। স্টেশনের বাইরে থেকেই আমরা রুটি আর তড়কা কিনে নিয়ে এসেছিলাম। এই কয়েকটা দিন আমরা এত উল্টোপাল্টা খাবার খেয়েছি, শরীরটাও যেন আর সাথ দিচ্ছে না, তাই আজকে একটু হালকা পাতলা খাওয়ারই চেষ্টা করলাম। আমার বর এখানে নিজের মতো করে খাবার দাবার সার্ভ করে দেওয়া শুরু করে দিয়েছে, কারণ খাওয়া দাওয়া শেষ করে আমরা একটা লম্বা টানা ঘুম দেব। খাওয়া দাওয়া শেষ করার পর আমরা যে যার মতো করে সিটে চলে এসেছিলাম। একটা আমাদের সিট পড়েছিল আপার আর একটা লোয়ার। খুব ভালো সিটই আমরা এখন পেয়েছিলাম। ঘুম থেকে উঠেই দেখি আমরা কিন্তু একদম হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। সকাল তখন প্রায় ওই 6টা 6:30 মতো বাজে। তাড়াতাড়ি করে নেমে আমাদেরকে অন্য ট্রেন ধরতে হতো বাড়ি ফেরার জন্য। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে একদম নতুন এরকম টাইপের ভিডিও দেখতে চাও তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।